নমস্কার, আমার নাম বিজয় মণ্ডল, আপনারা দেখছেন Friends of Reptiles YouTube channel. তো আজকে আমরা এসেছি মালিপাড়াতে, যেটা শিবরামপুরে পড়ছে, মহেশতলা এরিয়া। তো একজনের পাখির খাঁচার ভেতরে একটা কেউটে সাপ ঢুকে গেছে, তো সেই কেউটে সাপটাকে রেস্কিউ করার জন্য আজকে আমরা এখানে এসেছি।
আরে মুসলিম
না না, আরে গুড্ডুদের ঘরে ঢুকে গেছিল বালাপোষের তলায়। আমি বার করছিলাম হাত দিয়ে, ওই সেই ছোট আমি হাত দিয়ে টেনে বার করে নিয়েছিলাম, কি আর ছেটকাচ্ছে, পালাচ্ছে না।
তো সাপটা একটা পাখি খেয়েছে পাখির খাঁচাতে, তো আগে ওটাকে খেয়ে নিক, তারপরে আমি ধরবো। তো আমরা এসেছি মালিপাড়াতে, আগেও বললাম। তো সাপটা একটা পাখির বাচ্চা খাচ্ছিল, তো সেই জন্য আমরা এতক্ষণ সাপটাকে ধরিনি। তো পাখিটাও খেয়ে নিয়েছে। এবার আমরা সাপটাকে খাঁচা থেকে বের করব। খাঁচার মধ্যে পাখিও আছে, আর একটা পাখিকে কামড়ে মেরে দিয়েছে। তো সাপটাকে সাবধানে বের করতে হবে যাতে না কোনো পাখি উড়ে পালিয়ে যায়। এই গেটটা খুলবো তো?
না, খুলবে না বাবা, ওইটা খুলবে না, এটা এটা এটা। হ্যাঁ হ্যাঁ,
তোমরা সরে যাও, সব সরে যাও এখান থেকে, সব সরে যাও।
হ্যাঁ,
আমি কি সরবো?
বাবা আমি পালাই।
লাফাবে
ভয় পেলে ভয় হয়।
বহুত লাফায় শালা।
আবার সেই পাখি দিয়ে
আস্তে আস্তে বার করে দিল। আমরা ধরেছি
বাচ্চা ধরে তোর পাখি
হ্যাঁ, খেয়ে নিয়েছে, একটা খেয়ে নিয়েছে একটা।
ও কালকে উঠেছে মাল।
তো এটাকে বলে কেউটে, Indian monocled cobra, যেটাকে আমরা বাংলায় বলি কেউটে।
হ্যাঁ, কালকে।
একটা খেয়ে নিয়েছে পাখি।
এর 15 মিলিগ্রাম ভেনাম হয়, নিউরো টক্সিন। ঠিক আছে, তো আমি বেশি নাড়াচাড়া করবো না, ঢুকিয়ে দেবো।
একটা খেয়েছে।
হ্যাঁ, একটা মরে আছে, একটা।
একটা খেয়েছে।
কালকে দিন।
বাচ্চা মালটা, কারণ এখানে আছে মাল।
জাস্ট মোটামুটি সাইজ।
এই মালের আরো আছে।
হ্যাঁ।
হ্যাঁ, হুম।
আছে। যদি এত বাচ্চা হয়ে গেলে আর আছে।
এক কোনা আছে, মানে এখানে আছে আরো।
বাচ্চা হয়ে গেলে আর আছে। এখানেই আছে।
পাখির খাঁচাটা বন্ধ কর।
দাও, কোনটা করবে? আরে ওখানে বলো, দেখে পালাবি।
দাঁড়া।
দাঁড়া না, এই যে ঠিক করে
পাখি ভয়ে বার হচ্ছে না, পাখিও ভয়ে।
যেটা মরে গেছে ফেলে দে বার করে।
দা, পরে পরে সরিয়ে কে।
সব বাবা সব।
তো ছোট একটা কেউটে সাপ, এই যে। তো এটাকে আমরা ভালো জায়গায় ছাড়ার চেষ্টা করবো যাতে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। সো thank you. আর আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক করে দেবেন ভিডিওটা, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
হ্যাঁ ভাই, তোর চ্যানেল আমরা সাপোর্ট করি।
একটু আগে আমরা এই কেউটে সাপটাকে রেস্কিউ করেছি মালিপাড়া থেকে, মহেশতলা আন্ডারে। তো এই সাপটা আমরা এখন এখানে রিলিজ করে দেব, ঠিক আছে? তো এটা কেউটে সাপ। আর একবার বলি, এর ইংলিশ নাম হলো Indian monocled cobra, এর সায়েন্টিফিক নেম হলো নাজা কাউথিয়া। একটা কেউটে সাপের 15 মিলিগ্রাম ভেনাম থাকে, নিউরোটক্সিক। তো কাউকে যদি কেউটে সাপ কামড়ে দেয় তো সে হোজাগুনিনের কাছে যাবে না, যত দ্রুত সম্ভব হসপিটালে গিয়ে চিকিৎসা করবে, এবং হসপিটালে গিয়ে চিকিৎসা করলে মানুষ অবশ্যই বেঁচে যাবে। সো thank you. সাপটাকে আমরা এখন রিলিজ করব।
রিটার্ন চলে আসবে তো, ছেড়ে দাও, ওটা লাভিয়ে দাও, বেরিয়ে যাবে। ওটা ছেড়ে দাও না, বেরিয়ে যাবে। বেরিয়ে গেছে।
So thank you.